আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ঘুমিয়েছিলেন। সাহাবীরা এসে ডাকলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে বসলেন। সাহাবীরা লক্ষ্য করল, জেসেম মোবারকের মধ্যে, শরীর মোবারকের মধ্যে দাগ পড়ে গিয়েছে। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘুমিয়েছেন, এমন মাদুরের মধ্যে ঘুমিয়েছেন যেই মাদুরের মধ্যে ঘুমালে শরীরের মধ্যে দাগ পড়ে যায়, আপনার কষ্ট হয়, আপনার কষ্ট হওয়ার কথা, এমন মাদুরের মধ্যে আপনি ঘুমিয়েছেন, আপনি আমাদেরকে আদেশ করুন, আপনি আমাদেরকে নির্দেশ করুন, আপনি আমাদেরকে একটু সুযোগ দেন। আপনি যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা সাহাবীরা আপনার জন্য ভালো বিছানার ব্যবস্থা করব। ঘুমিয়েছিলেন কিসের মধ্যে? মাদুরের মধ্যে। যারা সৌদি আল আরবিয়াতে গিয়েছেন দেখেছেন, খেজুর গাছগুলোর পাতাগুলো অনেক বড় বড়, বড় বড় না? ওই পাতা দিয়ে মাদুর তৈরি করতেন, ওই মাদুরের মধ্যে ঘুমিয়েছিলেন আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ। সাহাবীরা বলল, ওগো আল্লাহর নবী, আপনি আমাদেরকে একটু আদেশ করুন, আপনি আমাদেরকে একটু সুযোগ দেন, তাহলে আমরা আপনার জন্য একটা ভালো বিছানার ব্যবস্থা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রতি উত্তর করলেন, ও আমার সাহাবীরা রে, ও আমার প্রিয় মানুষরা, ও আমার প্রিয় ভ্রাতৃত্বরা, ও আমার প্রিয় ভাইরা, তোমরা ভালো করে শোনো, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুনিয়ার সাথে সম্পর্ক কি? প্রশ্ন ছুড়ে দিলেন, দুনিয়ার সাথে আমার সম্পর্ক কি? তিনি আবার উত্তর করতে লাগলেন, দুনিয়াতে আমি হচ্ছি একজন মুসাফিরের মতো, দুনিয়াতে আমি হচ্ছি একজন পথচারীর মতো। যেই দুনিয়ার বুকে আসলো, মুসাফির সফররত অবস্থায় একটা গাছের নিচে ছায়ার মধ্যে কিছুক্ষণ অপেক্ষা করলো, আবার সে ওই ছায়া থেকে উঠে তার গন্তব্যের দিকে হাঁটতে শুরু করলো। আমার অবস্থাও এমন, আমি একজন মুসাফির, দুনিয়ার বুকে আমি এসেছি, আমার সাথে এই দুনিয়ার সাথে কোনো সম্পর্ক, দুনিয়ার সাথে আমার সাথে কোনো সম্পর্ক নাই। একজন মুসাফির আমি দুনিয়াতে এসেছি। এখন বলেন তো, আপনার যারা মুসাফিররত অবস্থায়, সফররত অবস্থায় নতুন কোনো জায়গায় ভ্রমণ করতে যান, ওই জায়গার সাথে আপনার সাথে কোনো সম্পর্ক থাকে? ওই জায়গার সাথে কোনো প্রকারের লিঙ্ক থাকে আপনার সাথে?
ঠিক এমনই আল্লাহর নবী বললেন, আমি দুনিয়াতে এসেছি, আমি একজন পথচারীর মতো, আমি একজন মুসাফিরের মতো। গাছের নিচে কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিছুক্ষণ বিশ্রাম নিলাম, আবার ওই ঘুম থেকে উঠে আমি আমার গন্তব্যের দিকে চলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছে, এই দুনিয়াতে আমরা থাকবো, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করব, আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করব, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, তাওহীদ মানব, রিসালাতের পক্ষে থাকব। এই দুনিয়াকে আমরা জান্নাত বানিয়ে ফেলবো। আবার যখন আমাদের গন্তব্যের সময় হবে, আবার যখন আমাদের মৃত্যুর সময় হবে, আমরা পরকালের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করব, ঠিক কিনা? এভাবেই দুনিয়ার বুকে থাকতে হবে। একবারে অঢেল সম্পদ নিয়ে বাঁচতে হবে এমন নয়, একবার অট্টালিকাতে থাকতে হবে এমন নয়। মাদুরের মধ্যে থাকলেও আপনার যেমন দিন যাবে, মাদুরের মধ্যে না থাকলেও আপনার দিন। দুলোর তখ্তের মধ্যে বসে ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান শাসন করেছিলেন। তিনি কি কোনো সিংহাসনের মধ্যে বসেছেন? দুলোর তখ্তের মধ্যে, বালির মধ্যে বসে, গাছের নিচে বসে অর্ধ জাহান শাসন করেছিলেন। তিনার কোনো সিংহাসনের প্রয়োজন ছিল? আরে তিনি তো আমিরুল মুমিনিন, তিনার এত ক্ষমতা, যদি একটা হুঙ্কার দিত তাহলে এই পৃথিবী কেঁপে বসতো, নড়ে চড়ে বসতো এই পৃথিবী। এই পৃথিবীর দানব দানব শক্তিশালী মানুষরা নেড়ে চেড়ে বসতো। ওই ওমর যদি তখ্তের মধ্যে বসে, বালির মধ্যে বসে যদি এই জাহান শাসন করতে পারে, আপনি আমি তো ওমরের কাছে কিছুই না, নাকি কিছু? তিনার কাছে আপনার আমার কোনো অস্তিত্ব আছে? দুনিয়াতে স্বাভাবিকভাবে থাকতে হবে। একবার আরাম আয়েশ করা যাবে না, আবার আরাম আয়েশ ছাড়া থাকাও, যতটুকু না করলেই নয়, যতটুকু নিয়ামত উপভোগ না করলেই নয়, অতটুকু নিয়ামত উপভোগ করতে হবে।